সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসছেন অনেক কষ্ট করে এবং অনেক সময় ব্যয় করে, এর জন্য সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার ছোট ভাই শেখ কামাল আহমদ দুবাই প্রবাসী, সে দেশে বৈধ পন্থে রেমিটেন্স পাঠিয়ে দেশের জন্য যে সম্মান অর্জন করেছে, সেই সম্মান শুধু আমাদের পরিবারের নয়, এই সম্মান আমাদের গ্রামবাসী, জেলাবাসী, শহরবাসী এবং পুরা বাংলাদেশের গৌরব। তাই আমি আমার পক্ষ থেকে এবং পরিবারের সবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমার ছোট ভাই শেখ কামাল আহমদ দুবাই প্রবাসী এবং আমার ছোট ভাই ফখরুল ইসলাম কানাডা প্রবাসী এবং আমরা ভাই বোন সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আছেন সবাই যেন বৈধ উপায়ে রেমিটেন্স পাঠিয়ে আমার ছোট ভাইয়ের মতো সিআইপি নির্বাচিত হন, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সিআইপি আমাদের এখানে আসবে। আর আমার ভাইয়ের যে লক্ষ্য উদ্দেশ্য আরও আগাইয়া যাওয়ার জন্য, সেটা আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে যেন আরও কিছু ভালো সে করতে পারে।
গর্বান্বিত মনে করছি, এটা আমার বাড়ি, আমার এলাকা, আমার ছোট ভাই, সে আজ সিআইপি হয়েছে। আজকে আমি নিজেকে খুব গর্বান্বিত মনে করছি, শেখ কামাল আহমেদ অত্র এলাকায় সিআইপি হয়েছেন। সিআইপি মানে অনেক কিছু। বাংলাদেশে 50 জন ব্যক্তি সিআইপি রেমিটেন্স যোদ্ধা যারা, সিআইপি 50 জনের মধ্যে আমাদের গর্ব, আমাদের ছোট ভাই, সে 50 জনের একজন, অত্র এলাকার সম্মান বয়ে নিয়ে এনেছেন। তাই আমি বলবো, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে তাকে এবং তার পরিবারকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই।
শেখ কামাল সাহেব, আমরা সবাই তান লাগি দোয়া করতাম, যাতে ভবিষ্যতেও আমরার মাঝে আরও সিআইপি নির্বাচিত হইন, আমরা প্রত্যেকেই চেষ্টা করতাম। আর
কামাল আহমেদ জন্ম বালিশস্ত্র গ্রামে। শেখ কামাল আহমেদের মতো অনেক গুণীজন, অনেক ব্যক্তিত্ব এই গ্রামে আরও পূর্বে জন্মগ্রহণ করেছিলেন, তারা আজকে আমাদের মধ্যে নাই। বালিশস্ত্র গ্রামের কৃতি সন্তান যারা জন্মগ্রহণ করে এই গ্রামকে বিশ্বের দরবারে পরিচিত করেছিলেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বর্তমানে যারা এই গ্রামের জন্য অত্যন্ত পরিশ্রম করে আজকে এই ধরনের সম্মান বয়ে এনেছেন, ছোট ভাই শেখ কামাল আহমেদকে এই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, 9 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
উপলক্ষে এখানে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি এই জনপদেরই একজন ব্যক্তি।
আজকে উনি তার কর্মদক্ষতা, কর্মনৈপুণ্যতা, শ্রম সাধনার মাধ্যমে যে সম্মান অর্জন করেছেন, তা এক অনন্য নজির হয়ে থাকবে অনন্তকাল। ওনার এই কর্মদক্ষতার মাধ্যমে তার যে সেবামূলক কর্মকাণ্ড, সেটা যেন এই জনপদ থেকে বিস্তৃত হয়ে সারা বাংলায় ছড়িয়ে পড়ে।
অর্থ মন্ত্রণালয় থেকে একটা সম্মাননা দিয়ে থাকে, যারা সবচেয়ে সর্বোচ্চ রেমিটেন্স, বৈধ পথে যারা রেমিটেন্স পাঠিয়ে এই দেশের অর্থনীতিকে সাফল্যের দিকে নিয়ে গেছেন, তাদেরকে সরকার একটা সম্মাননা প্রদান করে। সেই সম্মাননার অধিকার অর্জন করেছেন আমাদের শেখ কামাল আহমেদ, আমাদের রাজনগর উপজেলার একজন গৌরব। আমি ওনার সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
অদ্যাবধি পর্যন্ত এই এলাকার অনেক গুণীজন যারা বিভিন্ন সোসাইটি, বিভিন্ন কমিউনিটিতে নেতৃত্ব প্রদান করছেন, তন্মধ্য থেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন আজকের অনুষ্ঠানে।
শেখ কামাল আহমদ সাহেব, তাইন মধ্যপ্রাচ্য থাকইন আরব ইমারাতে। এখান থেকে লিগ্যাল পদ্ধতিতে তাইন দেশে পয়সা পাঠাইয়া অনেক একটা উন্নতির কাজ কররা। ওভাবে আমরা বিদেশি যারা আছি, আমরা দেশে লিগ্যাল পদ্ধতিতে পয়সা পাঠাইবার লাগিয়া তারা জানাইবা।
অভিনন্দন, শুভেচ্ছা। শেখ কামাল আমার ছোট ভাই, আমার শালা, উনি যে আমাদের দেশের সুনাম, এলাকার গর্ব, ওনাকে ওনার তরফ থেকে আপনারা সকল আজকে যারা আমরা একত্রিত হতে পারছি, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, পবিত্র জোহরের নামাজ খুব সন্নিকটে, যেহেতু শুকরিয়া মাহফিল, শুকরিয়া মাহফিল আদায় করতে যাইয়া যাতে নামাজ আমাদের বিলম্বিত না হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.